হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি জান্নাত বলতেছি ভাইয়া।
জান্নাত, কেমন আছেন আপনি? ভালো আছেন জান্নাত?
জি ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। জান্নাত কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা।
আচ্ছা, কোন জায়গায় থাকেন এখন বর্তমানে আপনি?
ফেনীতে থাকি, দেশের বাড়ি কুমিল্লা।
ঠিক আছে। তো জান্নাতের ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
ফ্যামিলিতে আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে আর আমি আছি।
আচ্ছা, জান্নাত কি করেন আপনি এখন?
সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো জান্নাতের বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদীর জন্য আসলে যৌতুক চাই, সেজন্য দিতে পারে না।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাত, আপনার মা কি করে বর্তমানে?
মা বাড়িতে থাকে বর্তমানে।
আচ্ছা, আর আপনি কাজ বাজ করে নিয়ে আসেন তাতেই চলেন নাকি?
জি জি।
ঠিক আছে। আপনার বাবা কোথায় জান্নাত?
বাবা নাই,
মারা গেছে না ফেলে চলে গেছে?
মারা গেছে।
আচ্ছা, কি দুঃখের বিষয়। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া নিয়ে থাকি।
ঠিক আছে। তো নিজেদের বাড়ি ঘর নাই কুমিল্লাতে?
জি না, নিজেদের বাড়ি ঘর নাই।
তো আত্মীয় স্বজন কেউ আছে আপনাদেরকে দেখার মতো?
না, তেমন আত্মীয় স্বজন নাই।
আচ্ছা আচ্ছা। জান্নাত লেখাপড়া কতদূর করছেন আপনি?
ফাইভ তলা পড়াশোনা করছি, বেশি পড়তে পারিনি।
পড়াশোনা করতে পারেন নাই। এখন আপনি কাজ বাজ করতেছেন কতদিন ধরে, কয় বছর ধরে?
এ হবে দুই তিন বছর।
আচ্ছা, তো জান্নাত আপনার তো বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত যুবতী মেয়ে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
একটা ভালো মনের মানুষের জন্য আসছি, যে কিনা আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, আমার হেল্প সহযোগিতা করব, আমার সবকিছু শুনে আমার পাশে থাকবো, বিয়ে শাদী করবো, যৌতুক টৌতুক চাইবো না, এমন একজন মানুষের জন্য আসছে।
আচ্ছা, এমন একটা মানুষ পাইলে কি করবেন?
বিয়া করবো, তার মনের মানুষ বানাইবো।
আচ্ছা আচ্ছা, এখন মনের মতো মানুষ পাইলে বিয়ে শাদী করতে আসছেন, এই তো?
জি জি।
ঠিক আছে। তো আপনার মা জানেন যে আপনি এখন বিয়ে শাদী করতে যাচ্ছেন?
জি জানে, বয়স আঠারো, আম্মু জানবে না এখন যে বিয়ের বয়স।
আচ্ছা আচ্ছা। তো আপনার মার কাছে হয়তো আসছে অনেকে প্রস্তাব নিয়ে বিয়ে শাদী, হয়তো যৌতুক টাকা পয়সা চাইছে, এই কারণে হয়তো আপনার মা বিয়ে শাদী দিতে পারে না, এই কারণে আপনি মিডিয়ার সামনে আসছেন, এই তো?
জি জি।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
এই যে আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমার থাকবে।
আচ্ছা ঠিক আছে। তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক, আমি নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতিকে পেয়ে যাবেন। যেহেতু একটা অবিবাহিত যুবতী মেয়ে, হয়তো খুবই কষ্ট দুঃখে পড়ে আসছে অনলাইন মিডিয়ার সামনে, তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতিকে পেয়ে যাবেন। Zero one six two four four six nine double eight two, এই নাম্বারটাই হলো জান্নাতি। তো জান্নাতি, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না না, কোনো সমস্যা হবে না। তবে ভাইয়া যে আমার পাশে থাকবে, দায়িত্ব নিবে, সে যেন আমার ফোন দেয়। যারা খামাকা সবাই মা বোন আছে, ফালতু ফালতু লোকে যেন আমার ফোন না দেয়।
ঠিক আছে। তো রাতে কি একাই ঘুমান না মার সাথে ঘুমান আপনি?
একা ঘুমাই।
আচ্ছা, তাহলে দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন না?
জি।